উঠেছো সোনা? ও মাম্মাম, উঠে পড়ো মাম্মাম, উঠে পড়ো। আমার বাবাও তো আটটা বাজে মা, উঠো। এই কি সব পচা পচা কথা বলে আমার বাচ্চা। ও চলো গরুর দুধ আনতে যাবো, চলো। ছাগলের দুধ? এ বাবা কি সব বলছে আমার বাবা। তুমি ছাগলের দুধও খাও? এ বাবা সে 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 উঠে পড়ো, এক্ষুনি গান আরম্ভ হয়ে যাবে, তখন আর কারোর কথা শুনতে পাবো না। উঠে পড়ো তাড়াতাড়ি, ওঠো তাড়াতাড়ি, ওঠো, উঠে উঠে পড়ো, উঠে ব্রাশ করো, দুধটা আনি চলো, তোমার দুধ বিস্কুট করব, অনেক কাজ আছে, চলো। বিকালে আবার দিদিরা আসবে, পিছিয়ে আসবে, চলো চলো চলো, তাড়াতাড়ি উঠে পড়ো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি এখন এসেছি বিছানা গোছাতে, সমস্ত কাজকর্ম করব। সকাল থেকে কিছু কাজকর্ম করেছি, এখনো অনেক কাজকর্ম বাকি আছে সারাদিনে। তো চলো ভিডিওটি দেখো। আর আমি এখন এসেছি আমার বাবাকে ঘুম থেকে তুলতে, আর আমার বাবা দেখো এখন শুয়ে আছে। মোছা হচ্ছে তো, ঘুরে যেত, তুমি উঠবে না? আমার তুমি উঠবে না? আমার বাচ্চা উঠে পড়ো। তুমি কিয়াম করেছি নে? তুমি কিয়াম করেছি নে? কিয়াম করেছি নে? কিয়াম করেছি নে তুমি? তুমি আজকে গান শুনতে যাবে? হুম, আমার বাচ্চা। চলো উঠে পড়ো, আমি বিছনা গোছাবো, কাজ করবো। ওই ঘুম পাচ্ছে, এখনো ঘুমাবে? ও বাবা, তাহলে ঘুমো করো, আমি কাজ করে নি। হ্যাঁ শোনা, বাবালে, ও বাবালে, সকালবেলা ওই দেখো আটটা বাজলো, আটটার ঘন্টা পড়ছে। টিং টিং টিং। দেখো আমাদের গাছে এই গোলাপটা আজকে ফুটলো, কি সুন্দর লাগছে দেখতে।
মা, দোলনাটা ঠিক করে দাও তো।
দেখো ওই মাইকে গান শুরু হয়ে গেছে সকালবেলায়। দেখো দুটো ফুলের কিন্তু দু রকম কালার, দেখো এটার অন্য কালার, আর এটা কি বড় মতো ফুল হয়েছে, অনেক কুড়ি এসেছে, সাত আটটা কুড়ি তো অবশ্যই আছে, আরো বেশি।
দোলনাটা ঠিক করে দাও না।
আর আগের দিন দেখো ছোট্ট মতো ঘর করে রেখেছিল ভাগ করে, তো আজকে পুরো ঘরটাকে খুলে দিয়েছে। দেখো কত বড় ঘরে ওরা ঘুরছে। আর আমার ছেলে ওখানে খালি বলছে একটা মুরগি ধরে দেবে, আমি ধরবো, তো তো দেয়া যাবে না।
একটা মুরগি ধরে দাও না।
এই দেখো
একটা মুরগি ধরে দাও না আমার।
না মা, ওরা কষ্ট পাবে ধরে দিলে।
না কষ্ট পাবি না।
আমাদের এই বাড়ির ভিতরে এই ঘরটা, কিন্তু এতে তালা দেওয়ার কোনো দরকার ছিল না, এই আমার ছেলের জন্যই তালাটা দেয়া। খালি বলছে মুরগি বাচ্চা দাও একটা দাও। ওই দেখো চাবি ওখানে, চাবি তোলা ঠিক দেখতে পেয়েছে।
এই তো চাবি, এই তো চাবি
চাবি বাঁধা আছে, তালা পর্যন্ত আসবে না। দেখছো
বেরিয়ে যাবে।
এত দুষ্টু, দেখছো হবে না, তুমি ওইটা নিয়ে যুদ্ধ করো। দেখো সবাই এক জায়গায় বসে আছে।
দেখছো তুমি এবার এরকম, তুমি এবার চাবি ঢোকাও।
হ্যাঁ
আমার একদম মুরগি ধরে দাও না,
মুরগি ধরতে হবে না, চলো আমি উঠান ঝাঁট দেবো,
আমার একটা দাও না।
উঠান ঝাঁট দেবো। গান হচ্ছে, ওই দোলা চড়কে যাও, দোলা দেখ, দোলা চড়ো, যাও যাও যাও, ছুট তাড়াতাড়ি যাও। ব্রাশ দেবো, এবার ব্রাশ করবে। দোলা চড়ো। আর ওই যে দেখো মাইক, তো আমাদের বাড়ির সামনেই, এখন তবু আসতে চলছে, এখন তবু মাইকটা আসতে চলছে, কথা শোনা যাচ্ছে, কাল তো শোনাই যাচ্ছিল না। আর আমার বাবা দেখো এইরকম করবে এবার, খালি দোলা দাও আর দোলা দাও। আমি কাজ করে নি, তুমি একটু দোলা চড়ে আর ব্রাশ করো। আর আমাদের এই খাঁচাটা দেখো ছাদে থেকে নিয়ে এখানে রাখা হয়েছে, তো এই খাঁচাটা রং করতে হবে আর একটু ভালো করে করে, এতে আমাদের বদ্যি পাখি পোষা হবে। পাখি থাকলে বাড়িতে কি সুন্দর ডাকবে, কিচকিচ করে, খুব সুন্দর লাগবে দেখতে। চলো আমার কাজকর্মগুলো করি। জোরে দোলা দিয়ে দিয়েছি। দেখো এখানে আমার বাবাকে একটু শশা খেতে দিয়েছে, আর আমার বাবা লম্বা হয়ে শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে খাচ্ছে। এই বাবা অত খায় না, আসতে। আমার বাবা শশা খেতে এত ভালোবাসে, খাচ্ছে দেখো বদমাস দুষ্টু। এই দেখ। দেখো বন্ধুরা, আমি এখন ঘর দাবা মুছবো বলে ওখানে বালতি আর ঘর মোছা রেখে এসেছি। এখন বাজে দশটা মতন, আর আমি এক বালতি জামা কাপড় ভিজিয়ে এসেছি, ওগুলোকে কাচবো। চলো ঘর দাবাটা মুছে নিই, তারপর জামা কাপড় কাচতে যাব। আর আমি যখনই কথা বলছি ঘরে এসে কথা বলছি, তার কারণ বাইরে তো এত আওয়াজ কিছু শোনা যাচ্ছে না, তো এখানে ঘরে একটু আওয়াজটা কম আছে। চলো আবার পরে দেখা হচ্ছে।
দেখো ঘর থেকে একবার দেখাই।
আমার ছেলের ওটা পড়ার টেবিল ওখানেই থাকে, আর ও তো খেলনা রেখেছে। আর ঘরটা মুছে নিয়েছি, এখনও পুরোভাবে পুরোপুরিভাবে শুকায়নি। দেখো আমার ছেলেকে এখানে একটু ঝুড়ি ভাজা খেতে দিয়েছি, দেখো এখনও শুকায়নি। গ্যাস টেবিলটাকেও গুছিয়ে নিয়েছি, ভালো করে সবটা আমি পরিষ্কার করে নিয়েছি। আর আগে আমাদের এই র্যাকটা কেনা ছিল না, এই র্যাকটা কিনেছি, কিনে এখানে থালা বাসনগুলো রাখছি ছোটো ছোটো, আর খুবই সুবিধা হচ্ছে। নয়তো আগে পুরো সংসারটা ভরে থাকতো, ছড়িয়ে ছিটিয়ে বাজে লাগতো দেখতে। এখন তো এটা নিয়ে অনেকটা সুবিধা হয়েছে। তুমি খাবে?
কি দিতে হবে?
ফোন জেলি খাবো।
তুমি কোথায় ঘুরতে গেছিলে?
আমার ম্যামের
এদিকে দেখে বলো। দিদুন বাড়ি?
হ্যাঁ,
দিদুন বাড়ি কার সাথে দেখা হয়েছে?
ছোট্ট
ওর কাকার সাথে ঘুরে এলো অনেক দূর দূর থেকে, বকুলতলা থেকে ও দিদুন বাড়ি থেকে এসে এবার জামা প্যান্ট খুলে দিয়েছি, ড্রেস চেঞ্জ করে দিয়েছি, এবার ওকে একটু ঝুড়ি ভাজা খেতে দিয়েছি, ও খাবে। হ্যালো বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা, সময় এখন সাড়ে ছটা মতো। তো আজকে আমাদের এখানে যিশুর গান, তো আমাদের বাড়ির সবাই গেছে, প্রার্থনা হচ্ছে, তোমরা অবশ্যই শুনতে পাচ্ছ মাইকে গান হচ্ছে, প্রার্থনা হচ্ছে। তো বাড়ির সবাই গেছে, আমার ছেলেও গেছে, সবাই গেছে, আমি শুধু যাইনি, কিছু কারণের জন্য আমি যাইনি। রান্না করব, তার জন্য আমি এখন জোগাড় করব, বাড়িতে কেউ নেই, চলো একা একা করি। একা একা বসে বসে নানান চিন্তা করি আর আমার কাজকর্মগুলো করি। এটাই আমার জীবন, এটাকেই আমি আমার জীবনের নীতি বলে মেনে নিয়েছি, আর কিছু করার নেই। রান্নার জোগাড়টা করে নিই, আর পুরো বাড়ি ফাঁকা, কাজের মধ্যে থাকলে নিজেকে ব্যস্ত রাখলে কোনো কিছুই মনে পড়বে না। চলো রান্নাটা বসাই। দেখো টিভিটা চলছিল, সুইচটা বন্ধ করা হয়নি, তো কেউ নেই বাড়িতে, সবাই টিভি দেখছিল। এখানে চা খেয়েছে সবাই, এই চায়ের জায়গাগুলো সরাবো, গোছাবো, সব জায়গাটা পরিষ্কার করতে হবে। চলো টুকটুক করে করি। তো দেখো বাবা বারুইপুরে গেছিল, এই জিলাপিগুলো এনেছে, এই জিলাপিগুলোর অন্যরকম টেস্ট, তো দারুণ খেতে লাগে এই জিলাপিগুলো। আর বড় পিসি এসেছিল, বড় পিসি শাশুড়ি বিকেলবেলা, তো চলে গেছে, মিষ্টি এনেছিল। এই গানের জন্যই সবাই আসছে আমাদের বাড়িতে, আমাদের যারা আত্মীয় আছে তারা আসছে। তো দেখো এইগুলো এনেছিল, তো আমি এই জিলাপিটা খাবো একটা, আর আমি ওই সন্দেশ খাই না। এখানে সব জোগাড় করে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, এখানে টমেটো, পেঁয়াজ, আর এই মাংসটা ভাবছি এতটা মাংস আমি রেখে দেব, এইটুকু করব, এতে অনেকটা আছে, এর থেকে এর থেকে বেশিটা আছে, তো এটা করব, এটা ভাবছি রেখে দেব। আর এখানে আদা রসুন কেটে রেখেছি, শিলনোড়ায় বেটে আনবো, বেটে এনে তরকারিটাকে বসিয়ে দিই। চলো করে নিই কাজটা।
এক্ষুনি বলে এমন জায়গায় লোকাবো না, খুঁজে নিবি, দেখবি একবার।
আমার রান্না প্রায় শেষের দিকে, তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আর আমার video ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করো।